নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও আমার ফ্যামিলি নিয়ে অনেক ভালো আছি। তো আজকে রান্না করছি হচ্ছে মুরগি। তো আদা রসুন বাটাটা দেওয়ার পরে মনে পড়লো যে একটু ক্যামেরাটা অন করি। আসলে আমি হয়তো পারফেক্ট ব্লগার না, এই জন্য আমার মনে থাকে না। একটা কিছু করার পরে মনে পড়ে যে ব্লগটা তো করা উচিত। তো এই তো মাংসটা মেখে সব মশলা দিয়ে তারপর আমি কষাতে বসিয়ে দিয়েছি। আপনারা কে কোথায় আছেন এখন, কেমন আছেন, ফ্যামিলির সবাই কেমন আছে বলবেন। আর আপনারা পূজায় কোথায় থাকবেন, বাসায় না তো ঘুরতে যাবেন, কোথায় যাবেন ঘুরতে আমাকে একটু বলবেন। আমিও জানলাম যে আপনারা কোথায় যাচ্ছেন, আমার ভালো লাগবে। আমিও একটা জায়গায় যাওয়ার প্ল্যান করছি, কিন্তু এখন ঠিক শিওর হতে পারছি না, কারণ দেশের পরিস্থিতি তো ভালো না। তো দেখি যাওয়া হয় কিনা, যদি যাই তাহলে আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু প্রস্তুতি চলছে, যদি যাই তাহলে তো গেলাম, আর না গেলে তো আসলে বাসায় থাকবো। আপনারা দেখতেই পাবেন আমি বাসায় থাকবো কি না। এই তো মাংসটা হয়ে গেছে, এখন পাতলা ঝোল করে আমি রান্না করেছি। আর মাংসটা খাওয়া হচ্ছে কারণ ফ্রিজে তো মাংস রয়ে গিয়েছিল, পূজার আগে আগে শেষ করে দেওয়ার চেষ্টা করছি। আর কারণ আসলে মাংস অনেকদিন ফ্রিজে থাকলে একদম টেস্টটা নষ্ট হয়ে যায়। তো এই তো তারপরে আর আমি ভিডিও করিনি রাত দুপুরে। তো রাতের বেলা সন্ধ্যাবেলা আমার ভাগিনা এসেছে, তো খায় রং চা, আর আমাদের জন্য দুধ চা বসিয়েছি। আমি রং চাই করতে চেয়েছিলাম, কিন্তু স্যার আসলে রং চা বেশি পছন্দ করে না, তো আমি দুধ চা করে নিয়েছি আমাদের জন্য। আর তারপর রাত 11টা বাজে আমার মন চেয়েছে বিরিয়ানি খাবো। এখন 11টা বাজে আমি বিরিয়ানি কোথা থেকে নিয়ে আসবো? তারপর <laughs> ভাবলাম যে একটা বাঙালি বিরিয়ানি রান্না করি, মানে ফাঁকিবাজি বিরিয়ানি। তো ঘরে তো দুপুরে রান্না করা মুরগি ছিল, ওইটা দিয়ে আমি রাতে একটু বিরিয়ানি রান্না করে নিয়েছি পোলাও চালের সাথে। ভালোই হয়েছিল, খারাপ হয়নি, অনেক ভালো হয়েছিল। যদি বিরিয়ানি মশলাটা থাকতো তাহলে একটু দিলেও বিরিয়ানি ফ্লেভারটা ভালো আসতো, কিন্তু অনেক ভালো হয়েছিল। এমনিতেও ঘরে যেহেতু বিরিয়ানি মশলাটা ছিল না তো আমি আর দিতে পারিনি, কিন্তু এমনিতেও অনেক ভালো হয়েছিল। পুজো পুজো আসছে কিন্তু সবই হচ্ছে, কিন্তু পুজোর ফিলিংসটা আসছে না কেন যেন। তো এই তো চলছে দিন দিনের মতোই। দেশের পরিস্থিতির জন্য আসলে মনটা বেশি ভালো না। তো এই তো হয়ে গেছে পোলাও। আমি লাস্টে আর ভিডিও করিনি, এতটুকুই করেছি। লাস্টে আপনাদেরকে দেখাবো যে কেমনটা ঝরঝরা হয়েছে। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে বলবেন। আর তো যদি ভালো লাগে তাহলে আপনারা প্লিজ লাইক কমেন্ট করবেন, কমেন্ট করবেন যে ভালো খারাপ যাই হোক না কেন একটা কমেন্ট করবেন, আমার ভালো লাগবে কমেন্ট করলে। আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে আমার আর পেজটাকে শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে স্নেহার নীলকুঞ্জ, ওইটাতে একটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অন করে রাখবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। যদি আপনারা এটা করেন আমার অনেক ভালো লাগবে। একটা করে কমেন্ট করে যাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই তো। তো সকালবেলা, রাতে আর ভিডিও করিনি, সকালবেলা স্যার অফিসে চলে যাচ্ছিলো, তো আমি গেট পর্যন্ত স্যারকে আগিয়ে দিচ্ছিলাম। খুব তাড়াহুড়া থাকে সকালে, আর ভিডিও করার মতো আসলে যেদিন চান্স পাই ওই দিন করি, আর নয়তো করতে পারি না। তো এখনই তো গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে আমার ঘরের কাজ। আর আমি আসলে ভয়েস দেওয়াটা আমার জন্য খুব মুশকিল হয়ে যাচ্ছে, চারিদিকে এত নয়েজ। তো আমি আসলে যখনই ভয়েস দিতে যাই তখনই দেখা যায় চারিদিক থেকে শব্দ আসতে থাকে। তো আপনারা একটু প্লিজ ইগনোর করবেন, কেউ কিচ্ছু মনে করবেন না। আমার পক্ষে আসলে একদম একা বাসায় তো ভয়েসটা দেওয়া সম্ভব না। রাতেও দেখা যায় অনেক রাত পর্যন্ত চারদিকে শব্দ থাকে, তো আমি ভয়েসটা দিতে পারি না। তো কালকে যে ধোয়া কিছু কাপড় চোপড় ছিল ওইগুলা গুছিয়ে নিয়েছি। আর এই বেনারসি শাড়িটা আমার স্যারের কলিগের বোনের বিয়ে ছিল, কালকে আমরা গিয়েছিলাম, ভিডিও করিনি, তো ওই শাড়িটা পরিনি কিন্তু বের করেছিলাম, তো ওইটা গুছিয়ে রেখেছি। তো এগুলো করে তারপর বিছানাপত্র পরিষ্কার করে ফার্নিচারগুলো পরিষ্কার করেছি, করে তারপরে পাখির যে খাঁচা ওইটা দেখলাম ময়লা হয়ে গেছে অনেক, খাবার টাবারগুলো পরিষ্কার করে দিয়েছি। পাখির খাঁচাটা একদম সবটাই ভালো করে পরিষ্কার করেছি। আমার পাখিগুলো এত দুষ্ট যে অনেক অপরিষ্কার করে, মানে ঝাপাঝাপি করে সারাদিন, আর খাবার না চারিদিকে ছিটাতে থাকে। তো দেখা যায় নিচে পড়ে, যে দেখেছেন একদম আমি মানে পুরো একদম ময়লা করে ফেলেছে আমাকে। এত দুষ্ট পাখি, আর খাবারগুলো এত বেশি নষ্ট করে, আমি বুঝতে পারছি না যে কি সমস্যা ওদের। আগে এরকম করতো না, এখন ইদানিং দেখা যায় খাবার অনেক নষ্ট করে ওরা। এই তো। তো এই যে এই গোল পাতিলটার মধ্যে আমি এখন দেবো হচ্ছে যে ধানের কুড়া বলে এটাকে, আমরা কুড়া বলি, আমি জানি না অন্যরা কি বলে। এই কুড়াটা আমি একটু দিয়ে দিব। এখানে এই ধানের যে খ্যার বলে ওইটাও দেওয়া যায়, কিন্তু আমাদের যেহেতু কুড়া ছিল তো আমি কুড়াটা দিয়ে দিয়েছি। আর ওই পাতিলটার মধ্যে আমি খাবার দিই, এতগুলো খাবার দিয়েছিলাম, দেওয়ার সাথে সাথে ওরা ফেলছিল, তো আমি আবার একটু কমিয়ে পরে রেখেছি। আর এটা জানি না এটা কি বলে, ভিটামিন নাকি, ওইটা দিয়ে দিতে হয়, তো ওইটা আমি খাবারে এটার মধ্যে দিয়ে দিই। তো এই তো, আপনাদের সবার কি পুজো পুজো ফিল হচ্ছে? আমার আসলে হচ্ছে না, জানি না কেন, দেশের পরিস্থিতির কারণেই হয়তো এটা হচ্ছে। আর এই থালগুলো একটা লোক নিয়ে এসেছিল, তারা ভাঙা মোবাইল, চুল, এগুলো দিয়ে বিক্রি করে, আবার টাকা দিয়েও বিক্রি করে। তো আমি টাকা দিয়ে কিনেছি, আমার এই থালগুলো পছন্দ হয়েছিল, পুজোতে টুকটাক লাগে। এই তিনটা থাল নিয়েছে 200 টাকা। আর এটা হচ্ছে একটা কামিনী ফুল গাছ। কামিনী ফুল গাছটা স্যার আমাকে গিফট করেছিল, কিন্তু আমার আসলে লাগানোর সময় হয়নি, স্যারেরও সময় হয়নি। তো এতদিন এভাবেই ছিল। তো ভাবলাম যে একটু ছাঁটাইও করে দিই আর গাছটা বালতিতে লাগিয়ে দিই। কিন্তু দেখলাম যে মাটিগুলো সরানোর সাথে সাথে এত পিঁপড়া এটার মধ্যে ডিম পেড়েছে। কিন্তু পিঁপড়েগুলো লাল পিঁপড়েই ছিল, আবার কালো পিঁপড়েও ছিল, কিন্তু কামড়ায়নি। কিন্তু আমার সারা শরীর একদম পিঁপড়ে ভরে গিয়েছিল। এই আমি ছাঁটাই করে লাগিয়ে দিয়েছি। এখন আবার ছাঁটাই করার পরে চিন্তা করলাম যে লাগিয়ে তো দিলাম, মাটিগুলো সরিয়ে যে পরে আবার কোনো প্রবলেম হয় কিনা। তো দেখা যাক, প্রবলেম হলেও আর কি করা যাবে। আর এখানে আমি দুপুরে রান্না করেছিলাম বাঁশপাতি শুটকি ভর্তা, অনেক মজা হয়েছিল ভর্তাটা। আমি শুধু ভর্তা দিয়ে ভাত খেয়েছি, ডাল রান্না করেছিলাম সাথে। আর তখন ভিডিও করছি তখন প্রায় 4টা বাজে, স্যার তখনও আসেনি, স্যার সন্ধ্যার পর এসেছে। তো আমি পরে একাই খেয়ে নিয়েছিলাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন, নমস্কার সবাইকে।